আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Revenue Recognition এর কন্ট্রাক্ট এর অঙ্ক করব। Revenue Recognition এ দুই ধরনের অঙ্ক আছে। একটা হলো আপনার ইনস্টলমেন্ট সেলস, কিস্তিতে বিক্রয়, সেটার অঙ্ক আমরা আগে কি শিখছি। আজকে করব কন্ট্রাক্ট। কিস্তিতে বিক্রি বিক্রয়ের টাকাটাও কিন্তু দেরি করে আসে। ধরেন একবার বিক্রি করলাম, অনেক দিন পরে আসে। কন্ট্রাক্টের টাকা এরকম ধাপে ধাপে আসে। কন্ট্রাক্টটা কি? ধরেন আপনি একটা বিল্ডিং নির্মাণ করতেছেন। বিল্ডিং নির্মাণ করলে ধরেন পাঁচতলা বিল্ডিং। আচ্ছা, আমি ডিটেলস আলোচনা করতেছি, আগে আপনাদের আহ, এই ভিডিওটা একটু শেয়ার করে নিই, যাতে পরবর্তীতে আপনারা দেখতে পারেন। আপনারাও একটু ভিডিও শেয়ার করে রাখেন, তাহলে অন্যরা এই ক্লাসটা দেখে উপকার পাবে ইনশাআল্লাহ। এই চ্যাপ্টারটা BBA 3rd year এ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অ্যাডভান্সড অ্যাকাউন্টিং বইতে আছে, এবং যারা মাস্টার্সে পড়ে কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং যে সাবজেক্টটা, এখানেও আছে। দুইটা বইতে আছে, এবং দুই বইতে গিয়ে এই চ্যাপ্টার থেকে মিনিমাম দশ নাম্বার আসে, অনেক সময় বিশ নাম্বারও আসে। তাই খুবই ইম্পর্টেন্ট এক চ্যাপ্টার, এটা বাদ দেওয়ার কোনো অপশন না এবং সহজ চ্যাপ্টার। কন্ট্রাক্টের বিষয়টা আমি একটু ডিটেলস বুঝিয়ে দিই। ধরেন আপনি একটা পাঁচতলা বিল্ডিং এর কনস্ট্রাকশনের কাজ নিয়েছেন। আমি বেসিক বুঝাচ্ছি, বেসিক না বুঝলেও চলবে, আমি আপনাকে এমন শর্টকাট শিখাবো, ওই শর্টকাটে আপনি বেসিক লাগবে না, আপনি পরীক্ষা যেই অঙ্ক আসবে দশে দশ পাবেন ইনশাল্লাহ। ধরেন একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। এখন এই পাঁচতলা যে আছে, ধরেন এক একটা দশ লাখ করে লাগবে, পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে প্রতি ফ্লোরে। আপনার দশ লাখ করে পঞ্চাশ লাখ টাকা খরচ হবে। মালিক আপনাকে দিবে ষাট লাখ টাকা ধরে নিন। প্রতি ফ্লোরে বারো লাখ করে, দুই লাখ টাকা কিন্তু লাভ। এখন এই যে আপনার বিল্ডিংটা, এটা তো প্রথম বছর হয়তো আপনি একতলা করলেন, তখন মালিক হয়তো আপনাকে দশ লাখ টাকা দিল, আপনি কিন্তু আসল পাচ্ছেন। দ্বিতীয় তলা যখন করলেন, মালিক আপনাকে হয়তো বা আঠারো লাখ টাকা দিল টোটাল। তৃতীয় তলা করার তৃতীয় বছর আপনাকে হয়তো বা আপনাকে তিরিশ লাখ না দিয়ে পঁচিশ লাখ দিল, পুরোটা দিবে না, কিছু রেখে দিবে, সম্পূর্ণ টাকা দেয় না। এখন কিন্তু এইভাবে কিন্তু আপনি আসলটাই উঠাইতে পারতেছেন না। পঞ্চম বছর শেষ হলে আপনাকে ষাট লাখ টাকা দিল। এখন যদি আপনি আসলের কথা চিন্তা করেন যে না, আমি এত টাকা খরচ করছি, আমাকে মালিক খরচটাই দিতেছে না, তাহলে লাভের চিন্তা বাদ দিতে হবে, পাঁচ বছর পরে লাভ খেতে হবে, আয়ের কথা ভুলে যেতে হবে। আমরা কি করব, প্রতি বছরের আয় থেকে কতটুকু কাজ করা হয়েছে সেখান থেকে একটা আয়ের হিসাব করে নিব, যে কিস্তিতে বিক্রয় যেরকম করতাম সেরকম ভাবে প্রতি বছরের একটা আয় বের করবো, যে এতটুকু যে কাজ করছি এটার ভিতরে কতটুকু আছে, দ্বিতীয় ফ্লোরের জন্য যে কাজটা করছি সেটার ভিতরে কতটুকু আয় আয় আছে, তৃতীয় ফ্লোর যে কাজ করছি সেটার ভিতরে কিভাবে আ- আয় আছে। এইভাবে প্রতি বছরে যদি কিছু কিছু আয় বের করতে পারি তাহলে আমার জন্য সুবিধা হবে যে আমি প্রতি বছর ব্যবসাটা চালিয়ে যেতে পারবো। তো এই জিনিসটাই আজকে ক্লাসে আমরা শিখবো। আপনার বেসিক ছাড়াও আপনি এই অঙ্কটা করতে পারবেন, শুধু একটা ছক মনে রাখবেন আর চারটা জাবেদা মনে রাখবেন, তাহলে শেষ। প্রবলেম আট। প্রবলেম আটে তারা বলতেছে, On March one, two thousand sixteen, Sunflower Company earned in uh, entered into a contract to build a apartment building. একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং বানানোর জন্য সানফ্লাওয়ার কোম্পানি একটা কম্পার্ট কন্ট্রাক্ট পাইছে। It is estimated that the building will cost twenty lakh. তারা হিসাব করে দেখলো বিল্ডিংটা করতে বিশ লাখ টাকা লাগবে and will take two year to complete, দুই বছর লাগবে এটা শেষ করতে। প্রশ্ন করছে the contract price was টাকা থার্টি লাখ, কাজটা করতে পারলে মালিক আপনাকে তিরিশ লাখ টাকা দেবে। The information on the below pertains to the construction period, এবং নিচে কিছু তথ্য দেওয়া আছে, কনস্ট্রাকশনে কিছু তথ্য দেওয়া আছে। আমি তথ্যগুলো হোয়াইট বোর্ডে লিখে নিচ্ছি যাতে আপনাকে আমি ভালো করে বোঝাতে পারি। কন্ট্রাক্টের কন্ট্রাক্ট হলো বিশ লাখ টাকা খরচ পড়বে, তিরিশ লাখ টাকা পাবেন যদি কাজটা করে দিতে পারেন, এটা প্রশ্নে প্রথম বলছে। এখন এই কন্ট্রাক্টে দুই হাজার ষোলো এবং দুই হাজার সতেরো সালে কি কি ঘটনা ঘটছে এটা আপনার একটু বুঝে নিতে হবে। আপনি দুই হাজার ষোলো সালে কস্ট করছেন পনেরো লক্ষ ষাট হাজার টাকা খরচ করছেন এবং ভাবতেছেন এই কাজটা শেষ করতে এস্টিমেট আরো তিন লক্ষ নব্বই হাজার টাকা লাগবে। কারণ আপনার তো একটা আইডিয়া আছে যে বিল্ডিংটা শেষ করতে কম কম টাকা লাগতে পারে, বেশি টাকা লাগতে পারে।
এবং বিল করছেন, কাজটা করার পর মালিককে বলছেন আমাকে একুশ লাখ, আমি তো অনেক কাজ করছি বিল্ডিং এর, মোটামুটি অনেক কাজ করে ফেলছি, একুশ লাখ নব্বই হাজার টাকা আমাকে দেন। যে ব্যক্তি বিল্ডিং বানাচ্ছে সে আপনাকে যেটা চাইছেন সেটা দেয় নাই, সে নগদ টাকা দিছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার। এবার দুই হাজার সতেরো সালে এরকম ঘটনা ঘটছে, সতেরো সালটা পরে বোঝাবো। ষোলো সালের ঘটনা কি ঘটলো সেটা আমি বাস্তবে বুঝাই দিছি। কস্ট টু ডেট দেওয়া আছে, এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট দেওয়া আছে। কথা শোনা যাচ্ছে কি? যে আমি অঙ্কটা আরেকবার বলি, যেহেতু নেটওয়ার্ক একবার চলে গেছিল। আমরা এই উপরের অংশ তো আমরা জানি যে বিশ লাখ টাকার একটা কাজ করে দিতে পারবো দুই বছরে, করতে পারলে ত্রিশ লাখ টাকা দিবে মালিক। এখন ষোলো সালের কিছু ঘটনা ঘটছে। ষোলো সালে কস্ট টু ডেট, এটার অর্থ হলো পনেরো লক্ষ ষাট হাজার টাকা ষোলো সালে খরচ করছি। আমি আরো ভাবতেছি এস্টিমেটেড কস্ট টু কমপ্লিট, আমার কাজটা শেষ করতে আরো তিন লক্ষ নব্বই হাজার টাকা লাগবে, এটা আমি হিসাব নিকাশ করে বের করছি। এখন কাজ করার পরে বছর শেষে এক বছর কাজ করার পরে process progress billing to date, মালিককে একুশ লাখ টাকা চাইছি যে ভাই আমাকে, আমি তো অনেক কাজ করছি, আমাকে টাকা দেন, নাহলে আমি এটা কমপ্লিট করতে পারবো না। মালিক ক্যাশ কালেক্টেড টু ডেট, মালিক আপনাকে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছে। এখন প্রথম প্রশ্ন, এই সতেরো সালটা পরে করতেছি। Compute the amount of gross profit to be recognized each year, assume the percentage of completion method is used. বলছে আপনাকে প্রতি বছরের গ্রস প্রফিট কত হতে পারে, মোট লাভ কত হতে পারে, প্রতি বছরে কিছু লাভ হচ্ছে সেটা কতটুকু হইতে পারে, পার্সেন্টেজ অফ কমপ্লিটেশন মেথড, যতটুকু কাজ করছি সেই অনুপাতে কত টাকা হতে পারে লাভ, এটা বের করতে বলছে। এটা করার জন্য বেসিক থাকলেও চলবে, না থাকলেও চলবে, এরকম একটা ছক করে নেবেন। রিয়েলাইজ গ্রস প্রফিট বের করতেছি, গ্রস প্রফিট রিকগনাইজড রিকগনাইজড প্রথমে দুই হাজার ষোলো সালটা করবো। কন্ট্রাক্ট প্রাইস তিরিশ লাখ টাকা দিবে মালিক বলছে। কস্ট আমি প্রথম বছর দুই হাজার ষোলো সালে কস্ট করে ফেলছি, কস্ট টু ডেট খরচ করে ফেলছি পনেরো লক্ষ ষাট হাজার টাকা খরচ করে ফেলছি।
এবং ভাবতেছি ভবিষ্যতে এস্টিমেট আমাকে আরো তিন লক্ষ নব্বই হাজার টাকা খরচ করতে হবে। তাহলে টোটাল আমার এই টাকা খরচ করার করতে হবে, এটা আমি একটা আইডিয়া নিছি। সত্যি সত্যি হবে কিনা জানি না, কিন্তু একটা তো আইডিয়া নিতে হবে আমাকে, হিসাব নিকাশ করতে হবে যে কাজটা শেষ করতে আর কত লাগতে পারে। তাহলে আমার লাভ হইতে পারে তখন সেক্ষেত্রে দশ লক্ষ পঞ্চাশ হাজার। প্রথমে যেদিন কাজ নিছিলাম তখন আমি ভাবছি বিশ লাখ টাকায় কাজ করে দিব, তিরিশ লাখ টাকা পেয়ে যাবো, দশ লাখ টাকা লাভ হবে। কিন্তু কাজ কাজে হাত দেওয়ার পরে দেখা যাচ্ছে জিনিসপত্রের দাম কমতে পারে, বাড়তে পারে, এই জন্য লাভের পরিমাণও কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সেই হিসাবে আমাদের দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হতে পারে টোটাল এস্টিমেটেড কস্ট। আর টোটাল গ্রস প্রফিট এটা হতে পারে। একটু এতটুকু বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। আমি কিভাবে অঙ্কটা করলাম আমি আবার বলছি। তিরিশ লক্ষ টাকা আপনার পাবেন, এর মাঝে দুই হাজার ষোলো সালে পনেরো লক্ষ ষাট হাজার খরচ করছেন, আর খরচ করবেন তিন লক্ষ নব্বই হাজার। এই দুইটাকে যোগ করে এখানে লিখতে হবে, সোজা কথা। যোগ করে এই তিরিশ লাখ টাকা বাদ দিলে গ্রস প্রফিট বেরিয়ে আসবে। এখন কতটুকু কাজ করছেন সেটা আমরা একটু দেখব। Percentage of completion, percentage complete, কতটুকু কাজ করছেন, এটা একটা সূত্র আছে। সূত্রটা হলো আপনার খরচ কত হবে, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার খরচ হতে পারে। আপনি উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হতে পারে, এর মাঝে খরচ করে ফেলছেন পনেরো লক্ষ ষাট হাজার টাকা, তার মানে এইটি পার্সেন্ট কাজ করে ফেলছেন। এই সূত্র দিয়ে আপনাকে করতে হবে। সূত্রটা লিখলে, বাংলায় লিখলে কি হবে, কস্ট টু ডেট ভাগ টোটাল এস্টিমেটেড কস্ট ইন্টু একশো। বিষয়টা হলো সোজা কথা, যারা একটু কম বুঝেন তাদের জন্য এই সংখ্যাটা উপরে হবে, এই সংখ্যাটা নিচে হবে। একশো দিয়ে গুণ করলে পার্সেন্টেজ আসবে আসবে পনেরো লক্ষ ষাট হাজার উপরে হবে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার নিচে হবে, একশো দিয়ে গুণ করলে আসে আশি পার্সেন্ট কাজ। আপনি এই পর্যন্ত আশি পার্সেন্ট কাজ করছেন, তাহলে লাভ যে হবে হবে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটা আশি পার্সেন্টই আপনি খেতে পারবেন, বেশি তো আর খেতে পারবেন না। এটার সাথে এটা গুণ করবেন, গুণ করলে total gross profit realized, total gross profit realize বা রিকগনাইজড, এইটার সঙ্গে এটা গুণ করবেন, গুণ করলে বেরিয়ে আসবে আট লক্ষ চল্লিশ হাজার টাকা। এইটা আপনার লাভ হয়েছে। আপনি যে পনেরো লাখ ষাট হাজার টাকা কাজ করছেন, এর মধ্যে আট লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার লাভ। আপনি এই আট লক্ষ চল্লিশ হাজার টাকা এখন খেয়ে ফেলতে পারবেন ইচ্ছা করলে বাসায় নিয়ে, কারণ এটার দাবি দাবা মালিকের থাকবে না। Total realize, total realize gross profit, এটা গেল দুই হাজার ষোলো সাল। যদি দুই হাজার ষোলো সাল বুঝে যান, একশো সাল পর্যন্ত আপনি করতে পারবেন এই নিয়ম অনুযায়ী। সতেরো সালের টাকাগুলো একটু দিয়ে দিই, কি লিখে আসছে, লিখে দিছে প্রশ্নে। সতেরো সাল হচ্ছে একুশ লাখ, তিরিশ লাখ, এই টাকাগুলো অ্যামাউন্ট গুলো দেওয়া আছে। আমি এগুলো লিখতেছি। সতেরো সাল, এখানে আছে একুশ লক্ষ, এখানে আছে শূন্য, এরপর আছে তিরিশ লক্ষ, পরে আছে হলো সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার। এখন দুই হাজার সতেরো সালে, দুই হাজার সতেরো সালে তিরিশ লক্ষ টাকা দামের কাজ আমরা নিচ্ছি, তো এটা জানি আগে থেকেই, কন্ট্রাক্ট প্রাইস তিরিশ লক্ষ, এই যে কন্ট্রাক্ট প্রাইস তিরিশ লক্ষ। সতেরো সালে কত টাকা খরচ করছি? একুশ লাখ, আর নিচে হলো শূন্য। সতেরো সালে দেখতেছি একুশ লাখ টাকা হাতে হাত থেকে চলে গেছে, আর টাকা লাগবে না, কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার হলো কথা এই দুইটা যোগ করতে হয়, আমি জানি, এই যে দুইটা যোগ করলাম, যোগ করলে একুশ লাখ টাকা আসে। আমি এটা থেকে এটা বাদ দিলাম, নয় লাখ টাকা আসে। আমি জানি এটা উপরে থাকে, এটা নিচে থাকে, তাহলে উপরে একুশ লাখ, নিচে একুশ লাখ, একশো দিয়ে গুণ একশো পার্সেন্ট, এটাকে এটাতে গুণ করতে হয়, মুখস্থ করতেছি কাজ কেমনে, এটা যদি না বুঝে থাকেন তাহলে এই জায়গায় মুখস্থ করবেন, এটা এখানে লিখবেন, এরকম দুইটা খরচ, যেহেতু এই দুইটা খরচ সতেরো সালে দুইটা খরচ এখানে লিখবেন, দুইটা যোগ করে এখানে লিখবেন, এটা থেকে এটা বাদ দিবেন, এটা আসবে, এটা উপরে লিখবেন, এটা নিচে লিখবেন, যেহেতু এটা উপরে লিখছিলেন এটা নিচে লিখছিলেন, একশো দিয়ে গুণ করছেন পার্সেন্ট চলে আসছে, এটার সাথে এটা গুণ করছিলেন, এটার সাথে এটা গুণ করবেন, নয় লাখ টাকা লাভ হয়েছে। এখন নয় লাখ টাকা টোটাল লাভ, গত বছর খেয়ে ফেলছেন কত টাকা? আট লক্ষ চল্লিশ হাজার টাকা গত বছর খেয়ে ফেলছেন, এই বছর খাইতে পারবেন মাত্র ষাট হাজার টাকা। এই বছরের লাভ হলো ষাট হাজার টাকা, গত বছর কিন্তু এই টাকাটা আপনার শেষ, নয় লাখ টাকা তো টোটাল, টোটাল থেকে গত বছর এটা শেষ, তাহলে বাদ দিতে হবে লাস্ট ইয়ার বা previous year, last year profit বাদ দিলেন। এখানে তো লাস্ট ইয়ার প্রফিট ছিল না, এই জন্য এখানে দেখায়নি, কিন্তু এখানে যখন দুই হাজার সতেরো সাল করতে যাবেন লাস্ট ইয়ার প্রফিট আপনাকে দেখাতে হবে। নয় লাখ টাকা টোটাল, সতেরো সালের প্রফিট কত হলো, আঠারো সালের ষোলো সালেরটা বাদ দিয়ে দিবেন, তাহলে সতেরো সালেরটা বেরিয়ে আসবে। এইভাবে আপনি প্রতি বছরের লাভ বের করতে পারবেন। এইটা ছিল আমাদের মেইন অঙ্ক। এটা যদি আপনি বুঝে যান কনফার্ম আপনাকে দশ নম্বর পাওয়াই দেবে ইনশাল্লাহ। আপনাকে বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন, যদি বুঝে যান তাহলে কষ্ট করে ওকে লিখবেন। এখন আমরা যাই দশ নম্বর আরো বাকি আছে, দশ নম্বর পাইতে হলে আরো একটা কাজ করতে হবে। Prepare necessary journal two thousand seventeen, সতেরো সালে জাবেদা তৈরি করে দেখাবা, সতেরো সালে জাবেদা তৈরি করে দেখাবা। এখন যারা দুর্বল স্টুডেন্ট তারা, তাদের জন্য বলবো এইখানে চারটা জাবেদা আছে, এইগুলো চোখ বন্ধ করে মুখস্থ করে ফেলবেন, তাহলে দশটা দশে দশ পেয়ে যাবেন। আর যদি মুখস্থ করতে না চান, বেসিক বুঝতে চান, সেটা আমি বুঝিয়ে দিব, সমস্যা নেই। প্রথমে এই জাবেদা দিতে হবে কনস্ট্রাকশন ইন প্রসেস। বেসিক বুঝতে হলে নেক্সট ক্লাস করতে হবে, আজকের ক্লাসের সময় নেই। আজকের ক্লাসে তো এটা বোঝানোর দায়িত্ব ইয়ে ছিল, এই জন্য এটা বুঝে দিতে সময় শেষ। এখন যারা সতেরো সালের আমি জাবেদা করতেছি, দুই হাজার সতেরো সালের ডিসেম্বর একত্রিশ, ডিসেম্বর একত্রিশে জাবেদা করতেছি। প্রথমে আমি যতটুকু কাজ করছি সেটার উপর একটা জাবেদা দিতে হবে, সেটা construction in process, construction in process debit material material cash payable E T C credit. মুখস্থ লিখে ফেললাম। টাকা কিভাবে বসাবো, এটা সতেরো সালে কত টাকা খরচ করছেন সেটার জাবেদা। সতেরো সালে কত টাকা খরচ করছি এটা বের করতে হলে আমার জানতে হবে এই জিনিসটা। আমি একুশ লক্ষ টাকা খরচ করছি টোটাল। গত বছরে যদি পনেরো লক্ষ ষাট হাজার খরচ করে থাকি, তাহলে এই বছর পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ করছে। এক নাম্বার জাবেদা কিভাবে করলাম, জাবেদাটা মুখস্থ করে ফেললাম, বেসিক নেক্সট ক্লাসে বলবো। টাকা বসাবো কিভাবে, সতেরো সালে যদি করতে পারলে সতেরো সালের থেকে ষোলো সালটা বাদ দিয়ে বসাবেন। প্রথমে খরচের জাবেদা গেল, খরচ করে ফেলছি। ইস্টিমেট, ইস্টিমেটের কোনো জাবেদা হয় না। আমরা লেনদেন ঘটলে, টাকা খরচ হইলে, আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলেই জাবেদা করি। ইস্টিমেট মানে ভবিষ্যতে হতে পারে, তো ভবিষ্যৎ নিয়ে কখনো জাবেদা করা যায় না হিসাব বিজ্ঞানে। সো এটার কোনো জাবেদা দিতে হবে না, এইটার জাবেদা দিতে হবে। বিল, আমি মালিক বা দেনাদার যে যে লোককে সেবা দিচ্ছি তার কাছে টাকা চাইলাম, বিল টু কনস্ট্রাকশনের জন্য জাবেদা, account receivable debit, billing to construction in process credit. So account receivable debit, billing to construction process credit. টাকা কিভাবে হবে? সতেরো সালের অঙ্ক করতেছি, এই দুইটার তফাৎ লিখব। অর্থাৎ তিরিশ লাখ টাকা ওই লোকের কাছে আমরা চেয়েছি টোটাল, গত বছর চাই চাই চাইছিলাম হলো একুশ লক্ষ নব্বই হাজার, তাহলে এই বছর চাইতে হয়েছে আমার বাকি টাকাটা একুশ লক্ষ নব্বই হাজার থেকে বাকি নব্বই হাজার ছিল কত কত দেখি তো, বাদ দিলে কথা একুশ লক্ষ নব্বই হাজার থেকে তাকে হলো আপনার আহ আট লক্ষ দশ হাজার মনে হয় না, আট লক্ষ দশ হাজার। এরপর নগদ টাকা সে আমার হাতে দিছে। হ্যাঁ, কোন কোয়েশ্চেন, কারো কোয়েশ্চেন থেকে হাত উঠায় বলতে পারেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন। কোয়েশ্চেন যদি থাকে তাহলে হাত উঠে কোয়েশ্চেন করতে পারেন। এখন টাকা আমাকে দিয়ে দিছে, কে দিছে? দেনাদার টাকা দিছে, মালিক দিছে প্রতিষ্ঠানের। তা নগদ টাকা ডেবিট, ক্যাশ ডেবিট, দেনাদার ক্রেডিট, একটু ইজি যাবে না টাকা দিলে। তাহলে আমরা ক্যাশ ডেবিট লিখবো। কে দিছে? অ্যাকাউন্ট রিসিভেবল দিছে, দেনাদার। কত টাকা দিছে? সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা টোটাল দিছে। এখন সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি টোটাল দিয়ে থাকে, আমি তো উনিশ লক্ষ পঞ্চাশ হাজার গত বছরে নিয়ে নিছি তার কাছ থেকে। এই বছর তো বেশি দেয় নাই, এই বছর আট লাখ টাকা দিছে।
তাহলে এটাও যাবে সহজ ছিল, চারটা যাবে শেষ। এখন আপনার যে লাভ হইছে, রিয়েলাইজ গ্রস প্রফিট হইছে, সেই গ্রস প্রফিটের জাবেদা দিতে হবে। রিয়েলাইজ গ্রস প্রফিটের জাবেদা দিতে হবে। আমি এই দুইটা মুছে ফেলতেছি। চার নাম্বার জাবেদা, চার নাম্বার জাবেদা, এই যে লাভটা হয়েছে, লাভের জন্য তো জাবেদা দিতে হবে। Construction expense, construction expense debit জাবেদা আমি দেখে আসি একটু, নয়তো বুঝবো না। জাবেদা হলো construction expense debit, construction in process debit, revenue from long term contract credit. এই শব্দগুলো মুখস্থ লিখতেছি। Construction expense debit, construction in process debit, revenue from long term contract, from long term contract credit. এটার টাকা বের করার জন্য একেবারে ইজি সিস্টেম দেখাচ্ছি। এই টাকাটা লিখবেন ফার্স্টে। কনস্ট্রাকশন বাবদ পাঁচ লক্ষ চল্লিশ হাজার খরচ করছেন, ষাট হাজার টাকা আপনার লাভ হয়েছে। ষাট হাজার কোথায় পাইছেন? এই যে এখান থেকে নিবেন। আর এই যে এটা কোথায় পাইছেন? উপরে এক নাম্বার যাবে, এই দুইটা লিখবেন, দুইটা যোগ করেন ছয় লাখ লিখবেন। এখন আপনাকে এটা মিলবে, আপনি পরীক্ষা এই অঙ্কটা হয়েছে কিনা সেটা যাচাই করার একটা পদ্ধতি আছে। এটা আজকের ক্লাসে না, আগামী ক্লাসে দেখাবো। এক ক্লাসে সব শিখে মনে রাখতে পারবেন। টাকা কই কই পাইলাম এটার বলে দিই, এই টাকাটা কিন্তু ভেজাল। পাঁচ লক্ষ চল্লিশ কোথায় পেলাম? এই জায়গা থেকে, প্রথম জাবেদা থেকে। এই যে দুইটা তফাৎ খরচ, এই বছরের খরচ এত, ষাট হাজার টাকা হলো লাভ হয়েছে। মোট রেভিনিউ বিক্রয় থেকে আয় বা সেবা দিয়ে আয় পাইছি ছয় লাখ। এই চারটা জাবেদা সব বছরের জন্য প্রযোজ্য। শুধু যেই বছর অঙ্ক শেষ এই বছর এক্সট্রা একটা জার্নাল দিতে হবে, সেটা অন্য কোনো বছর না, যে বছর শেষ, যেমন এই বছর দুই হাজার সতেরো সালের অঙ্ক করতেছে বলে একটা জাবেদা এক্সট্রা দিতে হবে। কেন দিতে হবে? আপনার ব্যবসা যে শেষ করলেন সেটার একটা জার্নাল দিতে হয়। এটা সব সময় দিতে হবে না, শুধু যে বছর আমার কন্ট্রাক্ট শেষ, যেমন দুই বছরের কন্ট্রাক্ট ছিল আজকে শেষ, আমি মালিকের কাছে বিল করব, final bill, billings on billings, আচ্ছা আমি এটা এদিকে লিখে দিই যেহেতু বড় শব্দটা, billings on construction in process debit, তিরিশ লাখ টাকা। আর কনস্ট্রাকশন ইন প্রসেস ক্রেডিট তিরিশ লাখ টাকা। এটা লাস্ট ইয়ারে শুধু। এটা আমাদের পাঁচ নাম্বার জাবেদা। সবসময় চারটা হবে। যদি ষোলো সালে অঙ্ক করতে পারতো তাহলে চারটা করতাম, কিন্তু সতেরো সাল যেহেতু শেষ এই জন্য পাঁচটা। অঙ্কটা যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, মেনশন করবেন, আর ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি প্রবলেম থাকে নেক্সট ক্লাসে প্রশ্ন করতে পারবেন। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।